নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে বানাবো ধুরো চিংড়ির বড়া। খেতে দারুণ লাগে কিন্তু এই বড়াটা। এখানে আমি নিয়েছি 200 গ্রাম ধুরো চিংড়ি, বড় সাইজে একটা পেঁয়াজ কুচি, 4টে কাঁচা লঙ্কা, 5টা রসুন কুচি। রসুন কুচিটা দিলে ভালো লাগে টেস্টটা। দিয়ে দিলাম ধুরো চিংড়ির মধ্যে। দিয়ে দেবো এবারে 5 চামচ বেসন, স্বাদ অনুসারে নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেবো। আমি জল ব্যবহার করিনি, যেটুকু জল ছিল চিংড়ি মাছের মধ্যে ওইটা দিয়ে মেখে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, যেটুকু আমার ভাজতে লাগবে সেটুকুই আমি দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একে একে করে ব্যাটারগুলো। আমি চাপটা চাপটা করে দিয়েছি, গোলও দেওয়া যায়। এদিকে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি যাতে ভেতরেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এদিকে আমার এক সাইডটা হয়ে গেছে, আমি উল্টিয়ে নিয়ে দেখুন আমার কিন্তু হয়ে গেছে ভাজাটা, আমি তুলে নিলাম। আবারও যেটুকু ব্যাটারটা বাকি ছিল একে একে করে আমি সবগুলো দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে আবারও আমি তুলে নিলাম। আমার পরোটা হয়ে গেছে রেডি। আপনারাও একবার বানিয়ে দেখবেন এরকম কুচো চিংড়ি বড়া, খেতে দারুণ লাগে কিন্তু। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন।